গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পারম ব্রহ্মা শ্রী গুরবে নামা জয় রাধা কৃষ্ণের জয় নমস্কার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে বারোই বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানে জেনে নেব এছাড়াও বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভীষণ কার্যকরী আজকের এই ভিডিওটির মাধ্যমে মূলত আলোচনা হতে চলেছে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আশা করছি বন্ধুরা আপনারা অনেকখানি সমৃদ্ধ হতে পারবেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানের নাম গঠনগতভাবে স্মরণ করে চলুন ভগবানের নাম নিয়ে চলুন পাশাপাশি কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় রাধা গোবিন্দের জয় অবশ্যই লিখে যাবেন দাম্পত্য জীবনে সাফল্য বটবে কর্মক্ষেত্রে সাফল্য বটবে এবং জীবনে নানান রকম সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করে চলতে পারবেন ভিডিওটি সাথে শেয়ার করে করে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব পাশে থাকা ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট যুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চাগম তথা পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপথ এবং আজকের করণ হচ্ছে বনিজকরণ এবং আগামী সময়কালে করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে বৈধতি এবং বিষকুম্ভ এবারে জানবো আজকের ক্ষেত্রে সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট উনিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে বিকেল তথা সন্ধ্যা ছটা বেজে তিপান্ন তা। মিনিট পাঁচ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে মিন, মিন রাশি অর্থাৎ মিন রাশিতে চন্দ্র আজকের দিনে অবস্থান করতে চলেছে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দুটো বেজে তিন মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকেল পাঁচটা বেজে বাইশ মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের ক্ষেত্রে এবং আজকের দিনের দুর্মুহূর্ত তথা দুষ্ট সময় কালটি হচ্ছে বিকেল বেজে মিনিট উনিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে ছয়ত্রিশ মিনিট একান্ন সেকেন্ড অবধি তো বন্ধুরা আজকের এই দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা একান্তই নানান দিক থেকে বৃত্তান্ত আপনারা সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চলুন আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট ছাপান্ন থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং সাতাশ অবধি যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু চলুন অতি বিলম্ব না করে মূল আলোচ্য বিষয়ে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের অষ্টমতম রাশি তথা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রেখি আজকে কিন্তু আপনাদের প্রথমে পরিবার এবং সম্পর্কের বিষয়ে কথা বলবো আজকে আপনাদের পারিবারিক তথা দাম্পত্য জীবনে ছোট বিষয়কে ভিত্তি করে কলহ লেগেই থাকবে পূর্বের করা কোনো ভুল কাজের জন্য আজ আপনাদের পারিবারিক জীবনে অপমানিত হতে পারেন নানা ভাবে তথা আজকে আপনাদের কিছু কিছু পিতা আপনাদের পিতার দায় দায়িত্ব আজকের দিনে কিন্তু সামলে চলতে হবে বিশেষভাবে তথা লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে পারিবারিক ছোটখাটো কোনো বিষয়বস্তুকে এড়িয়ে যাওয়া আপনাদের ক্ষেত্রে খুব একটা মঙ্গলজনক হবে না পারিবারিক জীবনে একে অপরের পাশে থাকার কারণে তথা কোনো কিছু বিশেষ উদ্দেশ্য আজকের দিনে পূরণ করতে পারবেন এবং প্রত্যেকটি সমূহ দিকগুলিতে কিন্তু খুব সহজেই এগিয়ে যেতে পারবেন গৃহে আগমনরত অতিথিদের কারণেই দাম্পত্য জীবনে কিছু কলহ বা বিবাদ লাগতে পারে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন একে অপরের পাশে থাকুন দাম্পত্য জীবনে অর্থসমূহ কিছু বিস্ময় নিয়ে বিবাদ লাগতে পারে নানা দিক থেকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক হয়ে থাকুন এবং কিছু কিছু বিষয় পারিবারিক কিছু দায় দায়িত্ব থেকে বঞ্চিত হয়ে উঠতে পারেন তথা পাড়া প্রতিবেশীদের কাছ থেকেও কিন্তু কিছু কিছু বিশেষ সহায়তা বা আর্থিক সহায়তা প্রাপ্তি করতে চলেছেন এছাড়াও এবার যদি আপনাদের অর্থাৎ বৃশ্বিক লগ্নের কর্মক্ষেত্র তথা আর্থিক দিক যদি বিচার বিবেচনা করা হয়ে গিয়ে থাকে তাহলে আপনাদের কর্মের ক্ষেত্রে তথা আর্থিক দিকে কিন্তু আজকে প্রতিকূল অবস্থা না থাকার কারণে এবং অতিরিক্ত কাজের চাপের কারণে কিন্তু কর্মক্ষেত্র বা কর্মক্ষেত্র আপনাদেরকে বাধ্য হতে পারেন আপনারা তবে অংশীদারি ব্যবসায় লাভ করতে পারবেন বা লাভ করে উঠতে পারবেন শিল্প জগতেও কিন্তু বিশেষ কিছু উদ্দেশ্য পূরণের কারণে আর্থিক সহায়তার প্রয়োজন পড়তে পারে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আজ আপনাদের আয়ের থেকে ব্যয়ের ভাগ বেশি থাকবে নানাবিধ শারীরিক দিককে সুস্থ রাখার ক্ষেত্রে এবং প্রত্যেকটি দিক বিশেষ করে দেখে শুনে চলার ক্ষেত্রে কিন্তু অনেকটা পরিমাণে আর্থিক সহায়তার আজকের দিনে প্রয়োজন পড়তে পারে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আর্থিক ব্যয়ের সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে কর্মরত ক্ষেত্রে বিদেশে যাত্রা করতে পারবেন বা করে উঠতে পারবেন তবে নিজেদের কিছু ভাবনার কারণে কিছু কিছু বিপদ থেকে অতিক্রম লাভ করতে পারবেন কর্মক্ষেত্রে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে এবারে আপনারা কিন্তু এমন কিছু কাজ করতে চলেছেন যার কারণে আপনারা কিন্তু বিশেষ সুনাম অর্জন করতে চলেছেন আজকের দিনে এবারে যদি আপনাদের অর্থাৎ যদি শিক্ষা সমূহ দিক থেকে যদি কথা বলা হয় তাহলে আপনাদের শিক্ষা ক্ষেত্রে সময়টা মোটামুটি গেলেও কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ার বা হওয়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই নিজেদের দায় দায়িত্ব তথা কর্তব্য বোধের প্রতি সদা সর্বদা দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে চলুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে এছাড়াও শিক্ষাক্ষেত্রে কিছু কিছু জায়গায় নিজেদের বুদ্ধি তথা সহায়তার প্রয়োজন পড়তে পারে এবং এবং উচ্চ শিক্ষার্থীদের নানান বিপদ থেকে আজকের দিনে অতিক্রম করে যেতে হবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বন্ধু বান্ধবরা পড়াশোনার দিক থেকে বিশেষভাবে বিশেষ দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে এবং শিক্ষা বিভাগের জন্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে বাইরে যেতে হতে পারে আজকের দিনে এবারে যদি আপনাদের স্বাস্থ্যের কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে আজকের দিনে কিন্তু আপনাদের স্বাস্থ্যের দিকটা খাওয়া দাওয়ার অনিয়মিতার কারণে পরিশ্রমের জন্য শারীরিক দুর্বলতা থাকছে প্রচুর পরিমাণে আজকের দিনে আপনাদের জল খেতে হবে নয়তো জলের অভাবে কোনো অসুখ বিসুখ আজকের দিনে হতে পারে অবশ্যই সতর্ক থাকুন সময় মতো জল খান পরিমাণ মতো খাবার দাওয়ার খান অবশ্যই শারীরিক সুস্থতা লাভ করবেন আজকের দিনে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে অতিরিক্ত অন্য কারোর বিষয়ে ভাবনা চিন্তা করার ফলে মানসিক চাপ কিছুটা পরিমাণে বৃদ্ধি পেতে পারে বা বৃদ্ধি পাবে সেক্ষেত্রে অবশ্যই অন্যের বিষয়ে কম ভাবুন নিজেদের প্রত্যেকটি বিষয়কে বিশেষ গুরুত্ব দিয়েছিল শরীরের প্রতি বিশেষ যত্ন নিন বিশেষ খেয়াল রাখুন তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে প্রচুর পরিমাণ আজকের দিনে কিন্তু স্বাস্থ্যের যে ঘাটতি বা স্বাস্থ্যের যে সংহতি সেটা কিন্তু লক্ষ্য করতে পারবেন আজকের দিনে শারীরিক দিক থেকে বা স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই দুর্বল হতে চলেছেন আপনি তবে অতিরিক্ত অন্য কারুর বিষয়ে ভাবনা চিন্তা করে বা অতিরিক্ত বিষয়ে অন্য কারুর বিষয় নিয়ে ভাবনা চিন্তা করা খুব একটা কিন্তু মঙ্গল হবে না আজকের দিনে এছাড়াও বাইরে বাড়ির বয়স্কদের কিন্তু আজকের দিনে জ্বর সর্দি কাশি প্রভৃতি শারীরিক সমস্যা কিছু দেখা দিতে পারে বা দেখা দিবে সেক্ষেত্রে অবশ্যই শারীরিক দিক থেকে সচেতনতা অবলম্বন করে চলুন এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু আজকে আর্থিক আদায়ের দিক থেকে সময়টা অতি উত্তম ভাবে কাটতে চলেছে আপনাদের কাউকে নিজেদের মূল্যবান পরামর্শ দিবেন না নিজেদের দুর্বল দিকটি কাউকে বলবেন না বা দুর্বল জায়গাটি কোথায় কে সেটি বলবেন না এতে করে আপনারা কিন্তু অনেক রকম দুঃসময় বা ঘটতে পারে আপনাদের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকুন সজাগ থাকুন তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে তেত্রিশ থেকে সাঁত্রিশ মধ্যে সংখ্যাগুলি শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব শুভ রং লাল শুভরত্ন লাল প্রবাল এবং চুনি তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে বিকেল তিনটা বেজে আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে পঞ্চাশ মিনিট তথা দুই সেকেন্ড অবধি তো আপনারা এই দুঃসময় বা উপেক্ষা করে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না নচেৎ কিন্তু প্রতিটা নিহত প্রতিটা ক্ষেত্রে বাধা প্রতিপ্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে অবশ্যই সজাগ হয়ে থাকুন সাবধান হয়ে থাকুন এবং আজকের এই দিনটি আপনাদের মনস্কামনা তথা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হেতু ওম নমঃ শিবায়